সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আপনারা যারা দীর্ঘ অনেক দিন ধরে ইউরোপের কোনো একটা সেনজেন নন সেনজেন দেশে যাওয়ার জন্য ঘোরাঘুরি করছেন, এই এজেন্সি থেকে এই এজেন্সি, একটা এজেন্সি থেকে আরেকটা এজেন্সি, বিভিন্ন রকম এজেন্সি আপনারা ঘোরাঘুরি করে যাদের দুই বছর, এক বছর, তিন বছর সময় ইতিমধ্যেই লস হয়ে গেছে, আপনারা চাচ্ছেন যে আর সময় লস করবেন না, কোনো ভালো একটা এজেন্সিতে ফাইল জমা দিয়ে আপনারা ইউরোপে যাওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্টভাবে সফল হবেন, তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওটি থেকে আপনি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন, যেগুলোর মাধ্যমে আপনি সঠিকভাবে একটা এজেন্সিতে ফাইল জমা করতে পারবেন। এবং তার পাশাপাশি কথা বলবো বর্তমানে সার্বিয়া ভিসা আপডেট কি, অর্থাৎ কি পরিমাণে ভিসা দিচ্ছে সার্বিয়া এম্বাসি। সম্মানিত ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওটি পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্যরাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে এবং সতর্ক হয়ে যেতে পারে। তো আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। শুরুতেই বলেছিলাম যে কথা বলবো যারা নতুনভাবে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য ফাইল প্রসেসিং করবেন সেই বিষয়ে। সম্মানিত ভিউয়ার্স, আমি দীর্ঘ অনেক দিন ধরে ইউরোপ নিয়ে ভিডিও বানাই বা বিভিন্ন রকম তথ্য আপনাদের সামনে দিই। তো এতদিনের আমার এক্সপিরিয়েন্সে আমি যেটা মনে করেছি বা যেটা আমি উপলব্ধি করেছি যে আপনাদের মূল সমস্যাগুলো কি, অর্থাৎ একটা এজেন্সিতে আপনি যে ফাইল জমা করবেন কি জন্য আপনি আটকে যান বা কি বিষয়ে হচ্ছে আপনি চিন্তা ভাবনা করে ফাইল জমা দেন না, বা ফাইল জমা দেওয়ার পরে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলোর উপরেই হচ্ছে আজকে আলোক আলোকপাত করব। তো অবশ্যই ভিডিওটি আপনি গুরুত্ব সহকারে একদম মনোযোগ সহকারে দেখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, দেখেন বাংলাদেশের যতগুলা এজেন্সি আছে ম্যাক্সিমাম এজেন্সি কিন্তু একটা পারমিট বিজনেস শুরু করেছে। অর্থাৎ বর্তমান প্রেক্ষাপটে, আমি আগের কথা বলতেছি না, আমি বর্তমান প্রেক্ষাপটের কথা বলতেছি যে বর্তমানে অধিকাংশ এজেন্সি এখন পারমিট বিজনেস শুরু করেছে, সেটা Serbia হোক অন্যান্য দেশ হোক, অর্থাৎ ইউরোপের যে কোনো দেশের ক্ষেত্রেই হোক, বর্তমানে এখন একটা পারমিট বিজনেস শুরু হয়ে গেছে। অর্থাৎ আপনাকে হয় সাপ্লাই কোম্পানির পারমিট দিবে, না হলে আপনাকে ফেক ওয়ার্ক পারমিট দিয়ে আপনার কাছ থেকে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা যার কাছ থেকে যেমন পারে টাকা হাতিয়ে নেয়, অথবা যদি আপনার টাকা নাও নেয় তাহলেও কিন্তু আপনার টাকাটা তার কাছে কমপক্ষে আট থেকে নয় মাস দশ মাস কিন্তু রেখে দিবে। রেখে দেওয়ার পরে আপনার টাকাটা পরেতে সে ব্যাক দিবে। ওই ধরনের একটা আপনার সিচুয়েশন এখন ক্রিয়েট হচ্ছে বর্তমানে এজেন্সিগুলোতে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে ফাইল জমা দিয়েছেন কিন্তু ফাইলের ঠিকমতো কাজ হচ্ছে না, পারমিট পেয়েছেন কিন্তু এখন পারমিট অনলাইন করতেছেন, আবার পারমিট অনলাইন করলে আপনার ভিসা কনফার্মেশন আসতেছে না, বা হচ্ছে কোনো রকম কোনো কাজ হচ্ছে না, সঠিকভাবে যে একটা কাজ হবে সেই রকম কোনো কাজ হচ্ছে না। কেন এগুলা হচ্ছে বা কেন এমনটা হচ্ছে? সেই একমাত্র কারণ হচ্ছে যে এজেন্সিগুলো রয়েছে সেগুলো হচ্ছে দালাল এবং দালাল প্রকৃতির লোক, অর্থাৎ তাদের কাজই হচ্ছে মানুষকে বোকা বানানো, মানুষকে জবাই করে তাদের কাছ থেকে টাকা নেওয়া। এটাই হচ্ছে মানুষের মূল উদ্দেশ্য, বর্তমান এজেন্সির মূল উদ্দেশ্য। আমি অনেক এজেন্সির ক্ষেত্রে বলতে শুনেছি যে একটা ক্লায়েন্ট আপনার কাছে আসবে, সে হচ্ছে একটা লেবুর মতো, ঠিক আছে, যত পারবেন তাকে চিপবেন, চিপে রস বের করবেন, যখন তার রস শেষ হয়ে যাবে তখন ফালাই দিবেন, আর যতক্ষণ পর্যন্ত তার রস আছে অর্থাৎ ঠাক আছে ততক্ষণ পর্যন্ত তাকে চিপতে থাকবেন। বর্তমান এজেন্সির আপনার যে সমস্যাটা এটা হচ্ছে এক এইরকম। তো এখন আপনারাই সিদ্ধান্ত করেন যে কোন এজেন্সিতে ফাইল জমা করলে ভালো হবে বা কিভাবে ফাইল জমা করলে ভালো হবে, কারণ প্রত্যেকটা এজেন্সি এখন এরকম করছে। তো সবাই যে এরকম করছে এমনটাও না, ভালো এজেন্সি অবশ্যই আছে। এখন সেই ভালো এজেন্সিগুলো খুঁজে তারপর হচ্ছে আমাদের ফাইল জমা করতে হবে। আর যদি ওই রকম এজেন্সি খুঁজে ফাইল জমা না করে আপনি হুটহাট যে কোনো একটা এজেন্সিতে ফাইল জমা দিয়ে দেন, তাহলেই কিন্তু মনে করেন আপনি ফেসে গেছেন এবং এক মাস, দুই মাস, এক ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত তার পিছনে দৌড়াইতে হবে। অবশেষে আপনার সময়ও লস, আপনার টাকাও লস, সব কিছুই লস। আপনার দিন শেষে আপনার ইউরোপ যাওয়াও হইল না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি যেই এজেন্সিতে ফাইলটা জমা করছেন এই এজেন্সির ব্যাকগ্রাউন্ড কি, কিভাবে তারা কাজ করে, সঠিকভাবে তারা কাজ করে কিনা, তাদের আরও ভিসা করাইছে কিনা বা তাদের ব্যাকগ্রাউন্ড কি, সেই সব কিছু জেনে তারপর হচ্ছে একটা এজেন্সিতে আপনি ফাইল জমা দিবেন। হুট করে একটা এজেন্সিতে ফাইল জমা দিয়ে দিলে অবশ্যই কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন জিনিসটা। এছাড়াও এই বিষয়ে যদি কারো কোনো হেল্প লাগে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন অথবা সরাসরি আমাকে কল করে আমার কাছ থেকে সাহায্য বা হেল্প নিতে পারেন। তো আর কথা বাড়াবো না, এখন আমি হচ্ছে বলে দেবো যে বর্তমান প্রেক্ষাপটে বর্তমানে সার্বিয়া এম্বাসির ভিসার আপডেট কি বা কি পরিমাণ ভিসা দিচ্ছে। ভিসার আপডেট বলতে কি, আপনার সঠিক পরিমাণে ভিসা দিচ্ছে। যদি আপনার কাগজপত্র ঠিকঠাক থাকে অবশ্যই আপনি সার্বিয়ার ভিসা পাবেন। আর অবশ্যই যারা সার্বিয়াতে এখন জমা করবেন ন্যূনতম আপনাকে এসএসসি পাস হতে হবে অথবা কোনো একটা কাজের উপরে আপনাকে ডিপ্লোমা অর্জন থাকতে হবে, অর্থাৎ চার বছর একটা কোর্স থাকতে হবে, মিনিমাম দুই বছরের কোর্স থাকতে হবে, তাহলেই আপনি সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। অন্যথায় যদি উপরের দুইটি থেকে একটিও আপনার না থাকে তাহলে আমি মনে করি সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনার আবেদন না করাই সবচেয়ে ভালো হবে। আর সবচেয়ে বড় কথা হলো বর্তমানে Serbia যে ভিসার রেশিও সেটা এখন বর্তমানে অনেকটাই ভালো আছে। সুতরাং যারা আপনার ফাইল জমা করতে চান অবশ্যই এখন ফাইল জমা করতে পারেন। বর্তমানে ভিসার রেশিও অনেক ভালো আছে। তবে পরিশেষে এটাই বলবো, যারা ফাইল জমা করবেন অবশ্যই ভালো কোনো এজেন্সিতে ফাইল জমা করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।